এই স্বৈরাচারকে ছাত্র জনতা যেভাবে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে যেমনিভাবে আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে, গণভবন, সংসদ ভবন সহ যেভাবে তাদের লেজ গুটিয়ে পালাতে তারা বাধ্য হয়েছে, এখান থেকে যদি অতীত থেকে শিক্ষা আমরা নিতে না পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আগামী দিনে আরো করুণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা মহানগর কর্তৃক আয়োজিত ঐতিহাসিক রাজবাড়ীর ময়দানে অধ্যকার গণসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, আজকের প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আগামী দিনের ইসলামী বিপ্লবের মহানায়ক রূপকার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখে চরমোনাই, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা গাজী আতাউর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় শিক্ষক ফোরাম সহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দ সহ আগত সমবেত গাজীপুরের তৌহিদি জনতা, প্রিয় ভাইয়েরা আমার, গাজীপুর একটি উল্লেখযোগ্য বাংলাদেশের জেলা, ঢাকার পার্শ্ববর্তী জেলা হিসাবে এই জেলা যেমনিভাবে 1971-এর স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছে, এই গাজীপুরের মাটি মানুষ যেভাবে অর্থনৈতিকভাবে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা সহ গাজীপুর একটি উল্লেখযোগ্য অঞ্চল, গাজীপুর একটি উল্লেখযোগ্য জায়গা, একটি অর্থনীতি সমৃদ্ধ একটি অঞ্চল। অতএব এই গাজীপুরবাসীর অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। আমি অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদের রক্তের বিনিময়, জীবনের বিনিময়ে এই গণ অভ্যুত্থান হয়েছে, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমরা এই আগামীর বাংলাদেশ বিনির্মাণে গাজীপুর ভূমিকা রাখবে এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় ভাইয়েরা আমার, ৭১-এর স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছে, ক্ষমতার মসনদে বসেছে, তারাই স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। এই স্বৈরাচারকে ছাত্র জনতা যেভাবে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে যেমনিভাবে আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে, গণভবন, সংসদ ভবন সহ যেভাবে তাদের লেজ গুটিয়ে পালাতে তারা বাধ্য হয়েছে, এখান থেকে যদি অতীত থেকে শিক্ষা আমরা নিতে না পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আগামী দিনে আরো করুণ হবে।
এই জন্যে আমরা আহ্বান করব, আসুন, আমরা অনেক বাংলা গড়ার স্বপ্ন আমাদের নেতাদের থেকে শুনেছি, আমরা বহু দলীয় বাংলাদেশ গড়ার কথা আমরা শুনেছি। আমরা আমাদের রক্তকে বারবার জমিনে ঢেলে দিয়েছি, আমাদের অর্থ দিয়েছি, আমাদের জীবন দিয়েছি, কারাবরণ করেছি, কিন্তু এই জাতি তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। এই জাতি যদি তার ভাগ্য পরিবর্তন করতে হয়, তাহলে আমাদেরকে আসতে হবে কোরআনী সুন্নাহর ভিত্তিতে, ইসলামী অনুশাসনের ভিত্তিতে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা আশাবাদী, গাজীপুরের প্রত্যেকটি থানা উপজেলায় এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবার জন্যে আমাদেরকে গণসংগঠন গড়ে তোলার মাধ্যমে, গণমানুষকে সম্পৃক্ত করার মাধ্যমে আগামী দিনের বাংলা বিনির্মাণে আমাদেরকে গুরু দায়িত্ব পালন করতে হবে। এই জন্য আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈর শাসনের পতন মধ্য দিয়ে আবার যেন আরো স্বৈর শাসনের আধিপত্য বিস্তার হতে না পারে, এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এই গাজীপুরের মাটি আগামী দিনে ইসলামী আন্দোলনের ঘাঁটি হবে। এই গাজীপুরের মাটি পীর সাহেব চরমোনাইয়ের ঘাঁটি হবে। এই গাজীপুরের মাটি শেখে চরমোনাইয়ের ঘাঁটিতে রূপান্তরিত হবে। এই গাজীপুরের মাটি হাত পাখার ঘাঁটিতে রূপান্তরিত হবে। যদি হাত পাখার ঘাঁটিতে রূপান্তরিত করতে হয়, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের সংগ্রামে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের সংগ্রামকে চালিয়ে যেতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে আগত সমবেত সকল জনতাকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।